আজকে আমরা একটা জানা জিনিস নতুনভাবে জানতে যাচ্ছি। আমাদের জানা আছে, কিন্তু সেটা আমরা কিভাবে জানব? নতুন আঙ্গিকে সহজ নিয়মে জানব। আপনারা সবাই স্ট্রং verb আর week ভার্বের কথা শুনেছেন। আমি আপনাদেরকে প্রায় আড়াইশোটার মতো verb দিয়েছি, যেটা স্ট্রং ভার্বের অন্তর্ভুক্ত, যেগুলো যদি একশো কোটি মানুষ থাকে, একশত কোটি, পাঁচশত কোটি, সাড়ে সাতশত কোটি মানুষ, আটশো সরি সাড়ে নয়শো কোটি মানুষ, নয় শত কোটি মানুষ বর্তমান পৃথিবীতে, সকলেরই মুখস্থ করতে হবে। মুখস্থ না করে ছাড়া কোনো বুদ্ধি নেই। প্রায় তিনশো থেকে আড়াইশোটার মতো verb ইংলিশে, সেগুলোর নাম স্ট্রং verb. তো week verb, এগুলো কেন স্ট্রং verb আর week verb করা হয়েছে, কেন সেগুলো মুখস্থ করতে হবে, আর সেগুলো কি আসলে জিনিসটা কি? ছোটবেলা থেকে যে মুখস্থ করছেন, আর এই যে আরো যারা জেনা বাইডা আবু ডাবু আওয়াকা ওকা ওকেন পড়ছেন না, ডি do ডান গু গন গন গান গান গান, সেগুলো তো আছে, ভুল আছে, কিন্তু মূলত কেন পড়ছেন, কেন স্ট্রং verb আর কেন week verb? তো এটা প্রথমে জানতে হবে। ভার্বের অনেক প্রকার আছে, কি আছে? অনেক প্রকার আছে। ট্রানজিটিভ verb আছে, ইনট্রানজিটিভ আছে, লাজেম, মুতাআদ্দি ইত্যাদি ইত্যাদি আপনারা জানেন। কিন্তু গঠনগত ভার্বের রূপ, এবারে বলেন গঠনগত verb. পৃথিবীতে অনেক verb আছে, তাই না? অনেক শব্দ, অনেক ক্রিয়া আছে, অনেক ফেল আছে। তো এই ফেলগুলো গঠনগত, এই ফেলটা গঠন রূপ ধরে, ঠিক আছে? এই গঠনগত ভার্বের রূপ হচ্ছে মূলত মূলত সেটা তিন প্রকার। মূলত কত প্রকার? হয় সেটা প্রেজেন্ট হবে, না হলে সেটা পাস্ট হবে, না হলে সেটা পাস্ট পার্টিসিপল হবে। এখন এই যে গঠনগত রূপ, তাহলে গঠনগত ভার্বের রূপ হচ্ছে কেমন? ভার্বকে আমরা কিভাবে দেখতে পাই? হয় সেটা প্রেজেন্ট আকারে আমরা প্রেজেন্টের চেহারায় দেখতে পাই, না হলে পাস্টের চেহারায় দেখতে পাই, না হলে পাস্ট পার্টিসিপলের চেহারায় দেখতে পাই। আপনারা পড়েছেন ভার্বের three, verb P P P, verb P P P P P আসে আপনাকে ধরে নিয়ে যাবে করোনা আকারে। খালি verb পিপি বুঝলে হবে না, এই verb পিপি তার মানে এই verb পাস্ট পার্টিসিপলটা কেন দরকার, এটা এই গঠনটা কেন করেছে? পৃথিবী উল্টে গেলেও ভার্বের পারফেক্ট টেন্স আর ভয়েসে এই ভার্বের থ্রি রূপ বা পাস্ট পার্টিসিপল বা verb পিপি, এই verb পিপি পারফেক্ট আর ভয়েস, পৃথিবী যদি উল্টেও যায়, এখনই যদি কিয়ামত হয়ে যায়, হবে না আজকে শুক্রবার ছাড়া হবে না। আপনাদের আকীদা যেন ঠিক থাকে। আমরা ইমাম বুখারীতে পড়ছি, সঠিক আকীদা আমাদের চাই চাই।
তো মূলত পারফেক্ট আর ভয়েস ছাড়া, ভয়েসের মধ্যে পাস্ট পার্টিসিপল ছাড়া জীবনেও হবে না, এটা দরকার। এই জন্য পাস্ট পার্টিসিপল দরকার। আর পাস্ট পার্টিসিপলটা মূলত সবচাইতে বড় অরিজিনাল অ্যাডজেক্টিভ। কিভাবে হয়? যেমন ব্রোকেন গ্লাস, তাহলে break broke broken, break broke broken আপনারা পড়েছেন। তো ব্রোকেন গ্লাস মানে কি? ভাঙ্গা গ্লাস। তাহলে দেখেন এই ব্রোকেনটা গ্লাসের আগে এসে কি হলো? ভাঙ্গা গ্লাস। আচ্ছা, তাহলে বলেন অ্যাটাস্টেড, অ্যাটাস্টেড পেজ মানে সংযুক্ত পেজ, লাগানো পেজ আছে। তাহলে যে অ্যাটাস্টেড, তো যাই হোক ওটা আমার বিষয় না। তাহলে গঠনগত ভার্বের রূপ কয় প্রকার হয় সেটা প্রেজেন্টের চেহারা দেখব, না হলে পাস্টের চেহারা দেখব, আর না হলে পাস্ট পার্টিসিপলের চেহারা। এই তিন চেহারা ছাড়া আর পৃথিবীর কোনো চেহারা হতে পারে না ভার্বের। তাহলে ওস্তাদজি বলেন স্ট্রং ভার্ব কি জিনিস আর week verb কি? Please explain my teacher what is called strong verb and weak verb. Is it right? Not. Isn't right? I clearly asserted, দৃঢ়তার সাথে বলতে চাই যে really it is not right. সত্য এটা সঠিক নয়, যেভাবে হোক করেছে। স্ট্রং মানে শক্তিশালী আর week মানে তো দুর্বল। তাহলে শক্তিশালী verb আর দুর্বল verb এভাবে তো নাম হয় না। এই জন্য অনেক ভাষা বিজ্ঞানীরা বলেছেন এটা হচ্ছে রেগুলার verb, মানে হচ্ছে নিয়মতান্ত্রিক। এটা হচ্ছে রেগুলার verb, নিয়মিত, মানে রেগুলার verb মানে হচ্ছে এখানে সাধারণত ই ডি মাঝে মাঝে টি দিয়ে, তো টিটা মাঝে মাঝে week স্ট্রং ভার্বের মধ্যেও ধরা হয়। তো যাই হোক টি আর ইডি। তাহলে আমরা যেই তিনশোটা যেই আড়াইশোটা শিট দিয়েছি সবসময় দরকার, এই আড়াইশোটা যে verb দিয়েছে আপনাদেরকে মুখস্থ করার জন্য, ওই আড়াইশোটা ছাড়া প্রায় যদি এক লক্ষ বলেন ঠিক আছে মেনে নিলাম, এক লক্ষ ভার্বের সাথেই শুধু ইডি যোগ করে দিলেই হবে। তাহলে এই এই যে ইডি একটা যোগ করে দিলেই হচ্ছে, এটা একটা নিয়ম মাফিক হচ্ছে না? এই জন্য এটার নাম হচ্ছে week verb বা রেগুলার verb, নিয়মিত বা নিয়মতান্ত্রিকভাবে বানানো যাচ্ছে এটা। তো এটার নাম week করলো কেন? এই যে সহজ, যে জিনিস সহজ সেই জিনিসই তো দুর্বল, তাই না? যে ওস্তাদ যে বেশি মানে তার পড়া বেশি পড়েন না, তাহলে এটা সহজ, তাই এর নামকরণ করেছে week verb. আর স্ট্রং এগুলো তো কারো কথা মানে না, প্রেজেন্টে একরকম, পাস্টে একরকম, পাস্ট পার্টিসিপলে আর এক রকম। তাহলে break, broke, broken, write, wrote, written, Go, went, gone, গান না, go, went, gone. Do, did, done, not done. ডানও বলে কিন্তু অরিজিনাল উচ্চারণটা ভিন্ন। তো আমরা যেভাবে ভুল করে শিখেছি সেভাবেই ভুল করে শিখবো ইনশাল্লাহ। অত স্ট্যান্ডিং স্ট্যান্ডার্ড প্রোনাউন আমাদের দরকার নেই, আগে আমরা মুখস্থ করে নেই ইনশাল্লাহ। হ্যাঁ, তো এটা আড়াইশোটা মুখস্থ করতেই হবে। কোনো ভাই যখন আড়াইশোটা মুখস্থ করে ফেলেন, বাদ বাকি সে শুধু ইডি লাগিয়ে দিলেই পাস্ট হয়ে যাবে, ইডি লাগিয়ে দিলে পাস্ট হবে, আর ইডি লাগিয়ে দিলে পাস্ট পার্টিসিপল হবে। তাহলে ওই আড়াইশোটা ভালো করে বানান সহ একের পরে এক লক্ষ লক্ষ বার পরে পরে মুখস্থ করতে হবে। তাহলে সারা জীবন যেন আপনি আর না বলেন বানান সহ। বিয়া বো বন, বিয়া বো বন। I was born in eighty nine, really I was born in eighty nine. So তাহলে উন কি উননব্বই আমার জন্ম হয়েছে। তো I was born eighty nine, এই বোনটা একই উচ্চারণ একই বানান, তো বানান ভিন্ন। তো আমাকে জন্ম দেওয়া হয়েছে মূলত, তার মানে আমি জন্মগ্রহণ করেছি, ঠিক আছে। তো আবার বিয়ার মানে বহন করা, তাহলে একটা হচ্ছে প্রসব করা বা জন্ম দেওয়া, আর একটা হচ্ছে বহন করা। আস্তে আস্তে আমরা দেখতে পাবো, কিন্তু আমি বুঝাতে চাচ্ছি তাহলে স্ট্রং কেন, মানে শক্তি দিয়ে মুখস্থ করতে হবে। এটা এটা একটু গয়ার, কারো কথা মানে না। ই এর মধ্যে সাধারণত যে ভাওয়েলগুলো থাকে, ঠিক আছে, ভাওয়েলগুলো থাকে, এই ভাওয়েলের পরিবর্তন হয়। আবার অর্থের উনিশ বিশ, মানে শব্দের উনিশ বিশ হয়, যেমন রেড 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 না, রিড রেড রেড, এটা পরিবর্তন হয় না কিন্তু এটা। তো এই যে নিয়মতান্ত্রিক অনিয়মিত, এগুলোই মূলত অনিয়মিত, ইরেগুলার বা স্ট্রং verb, শক্তিশালী, এগুলো জানতেই হবে। পৃথিবীর সবারই মুখস্থ করতে হয়, পৃথিবীর সবাইকে জানতে হয়, যারা ইংলিশে কথা বলে তাদেরকেও। তাহলে বুঝতে পারছেন কতটা গুরুত্বপূর্ণ। কেউ যদি স্ট্রং verb ভালো করে না জানে, অনেকেই বলে আমি একশোটা পাঁচশোটা ছয়শোটা স্ট্রং verb মুখস্থ করেছি। Not, it is not acceptable. আপনাকে মুখস্থ করতে হবে বানান সহ এবং সারা জীবনের জন্য। যে কোনো একটা বলবেন, মনে করেন লার্ন, লার্নট, লার্নট, তো learn, learnt, live, left, left, হ্যাঁ লিভ, তারপর আবার হোল্ড, হেল্ড, হেল্ড, মানে যে কোনো verb মুখস্থ বলার সাথে সাথে যেন আপনি বলতে পারেন বানান সহ, তাহলে গিয়ে এটা ইয়ে হবে। আর এই যে চার নাম্বার দিয়েছি কেন বাবা বলেন তো? এই যে দেখেন তো প্রেজেন্ট, পাস্ট আর ফিউচার, এটা কেন দিয়েছি? এটা তাহলে অর্থ গত ভার্বের অর্থগত বিবেচনায়, কালগত, অর্থগত, কাল বা সময়ের বিবেচনায় verb হয় প্রেজেন্ট রূপ বর্তমান, পাস্ট হচ্ছে অতীত, আর উইল হচ্ছে ফিউচার। Will হচ্ছে ফিউচার। Will ছাড়া পৃথিবী উল্টে গেল, উইল বা শ্যাল ছাড়া পৃথিবী উল্টে গেল ফিউচার হবে না। তাহলে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার এটা মূলত অর্থের বিবেচনায়, কাল বা সময়ের বিবেচনায় এই তিনটা ভাগ, ঠিক আছে? কিন্তু কে যে এতদিন ধরে পড়ছেন প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল, এটা কিসের বিবেচনায়? এটা হচ্ছে গঠনগত। এই সামান্য বিষয় না বোঝার কারণে আমরা জানি না পাস্ট পার্টিসিপলটা কোথায় ব্যবহার হয়। আপনারা শুনে রাখেন, পৃথিবী যদি আজকেই উল্টে যায়, যাবে না, আমাদের আকীদা ভালো, কারণ আমরা সহি আকীদার লোক। যদি যায় তাহলে কি হবে? তাহলেও হবে না। পাস্ট পার্টিসিপল ছাড়া present perfect, sorry perfect tense, যে কোনো পারফেক্ট সেটা হোক পারফেক্ট, আর আরেকটা কি ভয়েস, পাস্ট পার্টিসিপল ছাড়া কিন্তু হবে না, হবে না, হবে না। চলেন আমরা স্ট্রং verb তাহলে এখন মুখস্থ করি। আশা করছি বুঝতে পারছেন। গঠনগত রূপ হচ্ছে মূলত পাস্ট, পাস্ট পার্টিসিপল আর প্রেজেন্ট তো আসল রূপ, তাই না? এই তিনটা রূপ হচ্ছে গঠনগত। স্ট্রং verb আর week verb কেন? কিছু নিয়ম মানে আর কিছু নিয়ম মানে না। পাস্ট বানাতে গেলে আর পাস্ট পার্টিসিপল বানাতে গেলে কিছু ইডি যোগ করলেই হয়ে যায়, তাকে বলা হয় week. আর ইডি যোগ করে যেগুলো হয় না, নিয়মতান্ত্রিক মানে না, যেগুলো নিয়ম মানে না, ভাওয়েল কম বেশি হয়, সেগুলো হচ্ছে স্ট্রং verb. তাহলে কালগত, সময়গত, অর্থগত আবার তিন প্রকার হয়, প্রেজেন্ট, পাস্ট আর ফিউচার। যেটা আমরা বলি সেটা কিন্তু গঠনগত নয়, অর্থের বিবেচনায় ক্রিয়াটা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। স্ট্রং verb না মুখস্থ করা পর্যন্ত কেউ আরবি ইংলিশ লিখতে পারবে না। সরি, আরবি নয়, আরবিটা আরবিতেও আসবে এরকম, সেটা হচ্ছে verb. এই স্ট্রং ভার্বের মতো হচ্ছে আরবি বাব। ইনশাল্লাহ বাবের গুরুত্ব নিয়ে, গঠনগত বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে আসবো।